আজ থেকে প্রায় হাজার বছর আগে মিশরের বিখ্যাত একজন আল্লাহ নামাজ রক্ত হয়ে গেল এখন উজু করার জন্য তো পানির প্রয়োজন পানি যদি না পাওয়া যায় তাহলে তায়েম মোম করার বিধান আছে কিন্তু প্রথমে পানি তো খুঁজতে হবে তো আবু আবদুল্লাহ জাজুল ই রহমাতুল্লাহি আলাই তিনি পানি খুঁজতে আরম্ভ করলেন খুঁজতে খুঁজতে তিনি একটা কূপ পেলেন সেই কূপের মধ্যে চেয়ে দেখলেন কূপের নিচে টলটলা পরিষ্কার পানি আছে কিন্তু দুঃখের বিষয় সেই কূপের আশেপাশে কোনো বালতি নেই তখন আবু জাজুলে দেখতে পান ওই কুয়া থেকে একটু দূরেই একটা ঘর রয়েছে আর সেই ঘরের ছাদের উপরে ছোট একটা বাচ্চা মেয়ে খেলা করছে তখন তিনি ওই বাচ্চা মেয়েকে ডেকে বললেন মাগো নামাজের রক্ত হয়ে গেছে আমি একটু উঁজু করে নামাজ পড়ব এই কুয়ার আশেপাশে কোনো বালতি দেখতে পাচ্ছি না তোমাদের ঘরে কি কোনো বালতি আছে নাকি আমাকে একটু দাও আমি কুয়া থেকে পানি উঠিয়ে উঁজু করব তখন সেই মেয়ে জিজ্ঞেস করলো মানে মুসাফির হে পথিক আপনি কে আপনার পরিচয় কি তখন তিনি পরিচয় দিয়ে বললেন আমি হচ্ছি আবু জাজুলি মেয়েটি তখন বলল আফসোস আপনি সব চাইতে নাম করা বিখ্যাত শায়ক আরবের প্রত্যেকটা মানুষই আপনাকে চেনে আপনি এত প্রসিদ্ধ নাম করা একজন আলেম হয়েও কূপ থেকে পানি ওঠানোর জন্য বালতি তালাশ করছেন এটা তো খুবই আশ্চর্য বিষয় মেয়েটির এই কথা শুনে আবু আবদুল্লাহ জাজুলি খুবই অবাক হয়ে মেয়েটিকে বললেন মা বালতি ছাড়া কূপ থেকে পানে উঠাবো কি করে তুমি বলো তো দেখি এই কথা শুনে মেয়েটি ওই কূপের মধ্যে থুতু মেরে দিল আর সাথে সাথে আল্লাহ তালার কুদরতে ওই কূপের পানি উতলে উপরের দিকে উঠা শুরু করে দিল মেয়েটির এই কেরামতি দেখে আবু আবদুল্লাহ জাজুলি তাকে প্রশ্ন করল মাগো তুমি কি এমন কাজ করেছো কি এমন বিশ্ব বিশ্বনবী মো হামা দরু রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওপরে দরুদ